Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির দুধ পুলি পিঠে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, সুজির দুধ পুলি পিঠে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই সুজির দুধ পুলি পিঠে বানাবার জন্য দেখুন, এখানে আমি একটা মেজারিং কাপে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, একদম পাতলা সুজি নিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো বাটির মাপে সুজি নিয়ে নিতে পারেন। তো আমি এখানে মেজারিং কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি প্রথমে একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। দেড়শো গ্রাম মতন সুজি আছে। মেজারিং কাপের মেপেই আমি দেড় কাপ মতন দুধ নিয়েছি। দেখুন, একদম দেড় কাপ দুধ দিয়ে দিলাম। আর এই দুধের মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ মতো লবণ আর ওয়ান ফোর্থ চামচ মতো ঘি। দিয়ে দুধের সঙ্গে লবণ আর ঘিটা ভালো করে মিশিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এখানে যে এক কাপ সুজিটা নিয়েছি, আস্তে আস্তে এই সুজিটা দুধের মধ্যে দিতে থাকবো আর নাড়তে থাকবো। সব সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দুধের সাথে মিশিয়ে সুজিটাকে একদম ডো মতন তৈরি করে নেব। এক কাপ সুজির জন্য দেড় কাপ দুধ নিয়েছি। নিয়ে দেখুন একটা খুব সুন্দর ডো তৈরি করে নিলাম। তবে আপনারা এটা দুধের বদলে জল দিয়েও বানাতে পারেন, তবে দুধটা দিলে পুলিগুলো খেতে ভীষণই টেস্টি হয়। সুজিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তো সুজিটা আমি একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করব না, একটু হালকা গরম থাকতে থাকতেই মেখে নেব। নিয়ে পুলি পিঠা বানাবার জন্য একটা ডো তৈরি করে নেব। তো এখন আমি একটু পাশে সরিয়ে রাখলাম। এবার আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি গ্যাসে ওই কড়াইটা চাপিয়ে দিয়েছি। দিয়ে এখানে একটা মিডিয়াম সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, এই নারকেলটা দিয়ে দেবো। আর এখানে আমি দেড়টা পাটালি গুড় নিয়ে নিয়েছি। পাটালি গুড়টাকে ভেঙে নিয়েছি এরকম টুকরো করে নিয়ে পাটালি গুড়টা দিয়ে দেবো। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। তো আমি এবারে গুড় আর নারকেলটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। গুড়টা অনেকটাই গলে গেছে। এবার আমি এখানে এই নারকেলের পুরটার টেস্ট বাড়াবার জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পুরটা খেতে ভীষণই টেস্টি হয়।
গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে পুরটাকে তৈরি করে নেব। পুরটা আর একটু তৈরি হবে, নরম নরম আছে। এই পুরটা জলটা টানতে টানতে আমি ততক্ষণে সুজির ডোটা মেখে নেব। সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, গরম রাখতে হবে যাতে মাখা যায়। তো এখানে আমি আরও হাফ চামচের থেকেও কম ঘি নিয়ে নিয়েছি, এই ঘিটা দিয়ে দেবো। যেহেতু আমি দুধের সঙ্গে ওয়ান ফোর চামচ ঘি দিয়েছি, তো এখানে ওই জন্য হাফ চামচেরও কম দিলাম। দিয়ে এই ঘিটা দিয়ে ভালো করে সুজিটা আমি মেখে নেব। হাত দিয়ে এরকম ডলে ডলে একটু ভালো করে মেখে নেব। ঘিটা অবশ্যই করে দেবেন, ঘিটা দিলে পিঠেগুলো খুব সফট হবে, মোলায়েম হবে। তবে খুব বেশি ঘি দেবেন না, তাহলে পিঠেগুলো বেশি নরম হয়ে ভেঙে যাবে। মেখে একটা ডো মতন তৈরি করে নিয়েছি। এবার আর একটু ভালো করে মেখে নেব। কত সুন্দর একটা মোলায়েম মসৃণ ডো তৈরি করে নিলাম। এবার আমি এই ডোটাকে একটা বাটির মধ্যে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে এবার পাশে সরিয়ে রেখে পুরটা রেডি করে নেব। পুরটা অনেকটাই টেনে গেছে, এবার আর একটু ভালো করে আমি শুকিয়ে নেব। খুব সুন্দর একটা নারকেলের পুর তৈরি করে নিলাম। গুঁড়ো দুধটা দিতে কতটা আঠা আঠা হয়েছে, পুরটা কতটা খিরখির হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন। এই পুরটা খেতে ভীষণই টেস্টি লাগবে। পুর রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে পুরটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে যে সুজির ডোটা মেখে ঢেকে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন সুজির ডোটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট সুজির ডোটা হয়ে গেছে। এবার আমি এই বাটির মধ্যে আস্তে করে ভালো করে একটু মেখে নেব। খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা নিয়ে নেব। তবে পিঠের সাইজটা আপনারা আপনাদের সাইজ মতন করে নেবেন। নিয়ে দু হাত দিয়ে ভালো করে গোল করে নেব, যাতে কোনো ফাটা দাগ না থাকে। দেখুন খুব সুন্দর একটা গোল করে নিলাম। এবার এখান থেকে আমি আস্তে করে একটা বাটি তৈরি করে নেব। একটা খুব সুন্দর বাটি তৈরি করে নিলাম। এবার এখান থেকে কিছুটা পুর নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে মুখটাকে বন্ধ করে দেবো। মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে, না হলে পিঠেটা ফেটে যাবে, পুরটা বেরিয়ে যাবে। মুখটা খুব ভালো করে বন্ধ করে দিলাম। দিয়ে এবার আস্তে করে হাত দিয়ে দুদিকটা এরকম সমান করে নেব। দেখুন খুব সুন্দর একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল। এবার এখান থেকে আরও কিছুটা নিয়ে নেব।
নিয়ে ওই একইভাবে দু হাতের তালু দিয়ে একটু গোল করে নেব। গোল করে দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট বাটি তৈরি করে নেব। দেখুন খুব সুন্দর একটা বাটি তৈরি করে নিলাম। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এবার আস্তে করে আবার মুখটাকে বন্ধ করে দেবো। দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে আবার দুই সাইডটা একটু হাত দিয়ে এরকম পাকিয়ে নেব। আবার একটা খুব সুন্দর পুলি পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা পুলি পিঠে তৈরি করে নেব। প্রত্যেকটা পুলি পিঠে আমি তৈরি করে নিলাম। এবার দুধে দিয়ে সেদ্ধ করে নেব। দুধ পুলিটা তৈরি করার জন্য গ্যাসে আমি আগের থেকেই কড়াইতে এক লিটার দুধ দিয়ে দুধটাকে ফুটিয়ে নিয়েছি, নিয়ে একটু জাল করে রেখেছি। দিয়ে এবার দুধটাকে আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব। এই দুধের মধ্যেও একটু খিরখির ভাব করার জন্য আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই গুঁড়ো দুধের মধ্যে আমি এখান থেকে কিছুটা গরম দুধ দিয়ে দেবো। গরম দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি দুধটাকে ভালো করে গুলে নেব। দুধটা আমি আগের থেকে যেহেতু জাল করে রেখেছিলাম, অনেকটাই ঘন করে নিয়েছি এক কিলো দুধকে। এবার আমি আবার ফুটিয়ে নিলাম। নিয়ে এখানে যে গুঁড়ো দুধটা গুলে রেখেছি এই দুধটাও দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিতে আরও কতটা খিরখির হয়ে গেছে। গুঁড়ো দুধ না দিতে চাইলে দেবার দরকার নেই। এই গুঁড়ো দুধটা দেওয়া যাতে একটু খিরখির হয়। গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এখানে আমি এরকম ছোট চামচে দুই চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে দুধটা ফাটবে না। নলেন গুড় দিলে দুধটা অনেক সময় ফেটে যায়, সেই জন্য চিনিটা দিয়ে আগে একটু ফুটিয়ে নিলে দুধটা ফাটার চান্স থাকে না। এবার আমি আস্তে আস্তে এখানে পিঠেগুলো দিয়ে দেবো। সব পুলি পিঠেগুলো দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে পিঠেগুলো একটু দুধের মধ্যে সবগুলো ডুবিয়ে দেবো। এবার দেখুন এখানে আমি একটা পাটালি ভেঙে গুঁড়ো করে রেখেছি। এই একটা পাটালি প্রথমে আমি দিয়ে দেবো। পিঠেগুলো ফুটে সেদ্ধ হবে আর গুড়টাও আস্তে আস্তে গলে যাবে। পিঠেগুলো দিয়ে দিয়েছি, গুড় দিয়ে দিলাম, ফুটে উঠেছে। এবার আমি এইরকম অবস্থাতে গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সাত আট মিনিট ফুটিয়ে নেব। ফুটে দুধটাও কত ঘন হয়ে গেছে। গুঁড়ো দুধটা দিতে দেখুন দুধটাও কত ক্ষীর ক্ষীর হয়ে গেছে আর পিঠেগুলোও দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে পিঠেগুলো ভেঙে যাবে। দেখুন আমি একটু কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
ক্ষীর ক্ষীর দুধ পুলি পিঠে একদম তৈরি হয়ে গেল। পিঠেগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, একটুও পিঠেগুলো ভাঙেনি, পুরো বের হয়ে যায়নি। দুধ পুলির ক্ষীরটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর দুধ পুলি তৈরি হয়ে গেল। তো এই রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, এটি খেতে ভীষণই টেস্টি হবে। আমি এখানে এবারে খেজুরের রস, পাতলা খেজুরের লিকুইড গুড়টা নিয়ে নিয়েছি। এই গুড়টা আমি দু চামচ নিয়েছি। এই উপর থেকে দুই চামচ গুড় আমি একটু ছড়িয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে একটু ঢেকে দেব যাতে এই লিকুইড গুড়ের গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। এরকম আমি একটু ঝাঁকিয়ে নেড়ে নেব, দিয়ে একটু ঢেকে রেখে দেবো। তারপর আমি গরম গরম পরিবেশন করব। তবে এই সুজি দুধ পিঠে যেন গরমও যেমন খেতে ভালো লাগে, নরম নরম, ঠান্ডা হয়ে গেলেও খেতে ভীষণই টেস্টি লাগে, আর পিঠেগুলো একই রকম নরম থাকে। এক মিনিট ঢেকে রাখার পর এবার আমি পরিবেশন করে নেব। এই দুধ পুলি পিঠে রেসিপিটি ভালো লেগে থাকলে মাদার কুক চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।